চলে এসেছি রিকদের বেড়াতে যাবার ভিডিও নিয়ে, আপনারা দেখতে থাকুন। আর ছোটদের আমরা বলছি তোমরাও দেখতে থাকো, আর আমাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তবেই তো বুঝতে পারবে আমরা কীরমভাবে ভিডিওটা, রিকরা কি কি করছে, কোথায় কোথায় যাচ্ছে, কাদের সঙ্গে খেলা করছে, তবে তো বুঝতে পারবে। আর আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দিও। আর অতি অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো, আর কমেন্টস বক্সে কমেন্টস করে অতি অবশ্যই জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, তবে তো বুঝতে পারবো আমার তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে কি খারাপ লাগছে। আর খারাপ হলে অতি অবশ্যই বলো, তাহলে আমরা আরও সেটাকে ভালো করবার চেষ্টা করব।
দুধ আর ভাল লাগছে না, কালকে আবার যাবার পালা। বল বাড়ি ফিরে চলে যেতে হবে তো। আবার সেই স্কুল, আবার পড়াশোনা, বেশ কদিন খুব আনন্দ করে কাটলো। হ্যাঁ রে দি, ঠিকই বলেছিস, আমারও খুব মনটা খারাপ করছে, কালকে আবার বাড়ি ফিরে যেতে হবে। হ্যাঁ তবে হ্যাঁ, একটা তো বাড়ি তো যেতেই হবে, সারা জীবন কি আর এখানে থাকতে পারবো বল? আমরা আবার পরের বছর ঘুরতে আসবো। হ্যাঁ
গুড্ডি বল, কি আনন্দ হচ্ছিল এতদিন, আবার সেই কালকে ফিরে যেতে হবে, আমার একদম ভালোই লাগছে না।
হ্যাঁ রে রিঙ্কি দিদি, ঠিকই বলেছিস, বেশ মজা হচ্ছিল না? হ্যাঁ, তবে ওখানে বম্মা আছে, ঠাম্মা আছে, ওদেরও তো আমাদের জন্য মন খারাপ করছে, আমরা এতদিন বাড়ি ছেড়ে এখানে আছি। বাড়ি তো যেতেই হবে, তবে আজকে যখন আছি একটু আনন্দ করে নি বেশ করে।
হ্যাঁ রে গুড্ডি, ঠিকই বলেছিস, তাহলে সবাই মিলে একটু ওই দিকটা করে ঘুরতে যাবো।
আবার তো বড্ড মন খারাপ করতে, কালকে আবার বাড়ি ফিরে যেতে হবে। তে পড়াশোনা, আমার তো পড়াশোনা করতে ভালোই লাগে না, টেটা টোরা সবাই জানে, তবে কি আর করবো, বাড়ি তো যেতেই হবে। হ্যাঁ, এই জানি রিঙ্কি, এই সেই বলক দিয়ে বেটা মানুষ করে না, মানুষ কি বলে রে ওটাকে, একটু বল না, আমি ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, স্নোম্যান তো। কি হয়েছে?
আরে টেটা একটু আজকে তৈরি করবো, আজকে দেখো ঠিক, আজকে একটু বরফ নিয়ে ভালো করে খেলাধুলা করবো, ঠিক আছে? বাবা টেপি, তোর তো খুব মজা হচ্ছে আজকে মনে হচ্ছে। ঠিক আছে, ঠিকই বলেছিস, আজ যখন শেষ দিন, আজকে একটু বরফ নিয়ে ভালো করে খেলাই হোক।
হ্যাঁ রে মেজো, বড্ড মনটা খারাপ করছে। সেজো তো আসতে পারলো না, আর সেজো ভাইও আসতে পারলো না, কি আর করা যাবে। আর একটাও আবার মন খারাপ করছে, কালকে আবার বাড়ি ফিরে যেতে হবে। বেশ কদিন খুব আনন্দ করলাম বল। হ্যাঁ গো বদ্দি, ঠিক বলেছ, কাল আবার বাড়ি ফেরার পালা। যাক গে, এতদিন তো আনন্দ করেছি, আর তবু বাড়ির জন্য একটু মন খারাপ করছে। মা, ঠাম্মি, বাবা, আর সেজো সেজো ভাই, ওদের জন্য একটু মনও খারাপ করছে। ওই জন্য না তোমার দেওরকে বলেছি জামা কাপড়, সোয়েটার, ভালো জিনিস এখান থেকে কিনে নিয়ে যেও। ওই জন্যই তো বড়দাকে নিয়ে মনে হয় কেনাকাটি করতে গেছে।
এই ঐশ্বর্য, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। কি কথা জিজ্ঞেস করবে তা বলো, জিজ্ঞেসই করবে যখন বলছো তো করেই ফেলো। আরে তোমার ছোদ্দাকে যখনই কথা বলতে যাচ্ছি না তোমার ছোদ্দার সঙ্গে, তোমার ছোদ্দা আমাকে আমার থেকে দূরে দূরে সরে যাচ্ছে কেন গো? তোমার ছোদ্দার কি কোথাও কিছু আছে নাকি?
আরে কোথাও কিছু আছে মানে কি বলতে চাইছো?
আরে তোমার ছোদ্দার কোথাও প্রেম আছে নাকি সেটাই জিজ্ঞেস করছি আর কি।
কেন গো, তোমার কি ছোদ্দাকে খুব ভালো লাগে? তোমাকে কি ছোদ্দা কোনোদিন কিছু বলেছে নাকি?
না না, তোমার ছোদ্দা আমাকে কিছুই বলেনি, তাই জন্যই তো তোমাকে জিজ্ঞেস করছি। তোমার ছোদ্দার সঙ্গে যখনই একটু কথা বলবো নিরিবিলিতে ভাবছি, তখনই তোমার ছোদ্দা আমার কাছ থেকে না দূরে দূরে সরে যাচ্ছে।
জানো তো না, ছোদ্দা আবার কি বলছিল, বাড়ি ফিরে গিয়ে ঠাম্মি তো আসতে পারেনি, মা আসতে পারেনি, এই সেজো বৌদি আসতে পারেনি, সেজদা আসতে পারেনি, বাবা আসতে পারেনি, ওই জন্য ওদের নিয়ে একটা কোথাও গিয়ে ছোটোখাটো একটা ফিস্ট করবে, খুব মজা হবে। আমার তো ভেবেই বেশ ভালো লাগছে, এখান থেকে ফিরে গিয়ে আবার আনন্দ।
বলি, তোমরা কি আলোচনা করছো গো আমায় ছেড়ে দিয়ে? হ্যাঁ, এই যেন শুনতে পেলাম গিয়ে কোথায় ফিস্ট ফিস্ট করবে, গিয়ে আবার আমায় নেবে তো।
ও বৌদি, তোমায় না নিলে ফিস্ট কি আমাদের হবে? তুমি না গেলে জমবে নাকি? হ্যাঁ হ্যাঁ, ফিস্টে তোমায় নিশ্চয়ই নেওয়া হবে।
জানিস তো গুড্ডু দাদা, আমার খুব ইচ্ছা ছিল আমি পেঙ্গুইন দেখবো। দেখ আজকে পেঙ্গুইন এসেছে, কি সুন্দর দেখতে। গুড্ডু দাদা, আমরা একটা না পেঙ্গুইন বাড়িতে নিয়ে যাব। বোকা ছেলে কোথাকার, পেঙ্গুইন বরফের দেশের পাখি, তুই ওকে আমাদের ওখানে নিয়ে যাবি? আমাদের ওখানে কত গরম বলতো, ওখানে নিয়ে গেলেই তো মরে যাবে। ওরা কি বেঁচে থাকবে? ওরা বরফের দেশেই থাকতে ভালোবাসে, বুঝেছিস?
এই দেখ গুড্ডি, এই দেখ টেপি, পেঙ্গুইন আমাদের কাছে এসে দাঁড়িয়েছে, কি সুন্দর।
এই রে, এইগুলো তো বই দেখেছি, এটা কেউ নিজের চোখে দেখতে পাচ্ছি পেঙ্গুইনটাকে, কি সুন্দর দেখতে। এই দিদি, চলালে আমরা ওই পেঙ্গুইনের সঙ্গে যাই ওপারটায়, গিয়ে একটু দেখি, ওর সঙ্গে একটু খেলবো। চল চল।
মা মা, আমরা না ওই দিকটা পেঙ্গুইনের সাথে খেলতে যাচ্ছি।
ঠিক আছে, বেশি দূর কিন্তু যাবে না। হ্যাঁ ঠিক আছে, যাও।
এই গুড্ডু দাদা, আমরা তাহলে একটা স্নোম্যান তৈরি করি। এই ছোট কাকুটা কোথায় গেল বলতো? কেনাকাটি করতে গেল। আমরা যে স্নোম্যান তৈরি করছি সেটা ছবি তুলে রাখলে কত আনন্দ হতো বল। সেটা তো বম্মাকে আর ঠাম্মাকে দেখাতে পারতাম, দাদাভাইকে দেখাতে পারতাম। তা না, সে কোথায় কেনাকাটি করতে গেল। দেখে আমরা তৈরি করি, নে তুই আর আমি তৈরি করি। ওই কত ভাল্লুক, দাদা ভাল্লুক রে, উলে বাবালে কি হবে। এই ঢিপটার কটা টুনে যখনই আসবো কিছু না কিছু বিপদ ঘটবেই। ওরে বাবা, কি যে হবে, আমার তো ভয়ে বুক একবারে ডিপ ডিপ করছে।
হ্যাঁ রে টেপি, ঠিকই বলেছিস, ভাল্লুক। আর মনে হচ্ছে তো রেগে আছে ভাল্লুকটা, এমন করে চেঁচাচ্ছে।
আলি, ও তো ভয় পাবার কি আছে? শোন, দাদা ভাই না আমাকে একটা গল্প বলেছিল, ভাল্লুকলা না মলা মানুষ খায় না। চল আমরা না সবাই নিঃশ্বাস বন্ধ করে শুয়ে থাকি, তাহলে ভাল্লুকটা আমাদের গন্ধ চুকে মনে করবে যে আমরা সবাই মরে গেছি, মলা মানুষ তাহলে আর আমাদের খাবে না। নে নে, তাড়াতাড়ি শুয়ে পড়, এক্ষুনি কাটে এলে যে কি হবে। এই টেপি, তুই যেন কোনো ভুল করিস না, নিঃশ্বাস বন্ধ করলে শুয়ে থাকবি, নাহলে বিপদে পড়লে আর লোককে নেই, ভাল্লুকটা যদি আটে কাটে।
এই এবার সবাই ওঠ, ভাল্লুকটা চলে গেছে, চল এবার আমরা চলে যাই, নাহলে আবার বিপদে পড়ে যাব। তবে একটা কথা, আজকে কিন্তু রিকের জন্যই আমরা সবাই বেঁচে গেলাম, রিকের বুদ্ধির জন্যই। সত্যি দাদাভাইকে গিয়ে বলতেই হবে রিকের কথা।
আমাদের ভিডিও শেষ করছি, নমস্কার।